আইজা হারাটা দিনে মাত্র দেড় হাজার টিয়া ভিক্ষা করলাম।
এত সুন্দর জায়গা, ভালোই তো লাগতাছে।
এই আপনি কি আমার সয়ে দেন না?
তুমি এন বই আছো কি রে?
আমি ভিক্ষা করি, আমি কি এনছম না? আমি কি বাসা থাম মিয়া?
আরে তুমি তাহলে ডিজিটাল ভিক্ষু।
ও ভাই, আই ভিক্ষুক, আমার করে টিয়া দেন না ভাই, টিয়া দি যান, টিয়া দেন না ভাই, আই কিছু খাই ভাই।
এই নেও ধরো টাকা।
এই মিয়া, আমার দিকে কি আপনি দশ টাকার ভিক্ষুক মনে হয়? হ্যাঁ, দিলে আমার পাঁচশো টাকা দিবেন, এক হাজার টাকা দিবেন। আইসে দশ টাকা দিতে, ধর তো দশ টাকা না যা তিনতে।
কেডা তোমারে পাঁচশো এক হাজার টাকা দে দেখি। আচ্ছা আমার দশ টাকা আমার পকেটেই থাক, থাক আমার টাকা বেশি হয় নাই, টাকা আমার পকেটেই থাক। তাহলে আমি যাই।
আজকে আমার কপালটাই খারাপ, হালার কইতে যে সব ফকির দশ টাকা দিতে আইসে আমারে, আমি নিলে নেই পাঁচশো টাকা, এক হাজার টাকা ভিক্ষা করতে পাইছি। স্মার্ট ভিকারি। বিজনেস হলো প্রতিদিন আমার ছয় সাত হাজার টাকা কামান লাগবো, হালা আইসে আমার দশ টাকা দিতে মন চাইছে পাঁচশো টাকা পাঁচশো টাকা লাত্তি মারি।
মা চলছেন যে হি বাগনাটা ঢাকা শহর থাহে এর বলে বড় বিজনেস করে চলছেন যাই।
তোমার বাইক না কি বিজনেসটা করে যা দেখো ভিক্ষা করতেছে।
দূর বেটি, এটা কইছে তোমারে বড় দামে বাইকনা চাকরি করে। চলো
তোমার বাইক না ভিক্ষা করতেছে, সামনে যা দেখো।
চলো যাই।
পালা কথা কইছি দেখে কানে লাগে না।
ও ভালো কথা কইছ,
ওই যে দেখো তোমার বাইক না,
বিশ বিশ চল্লিশ চল্লিশ ষাট আশি নব্বই একশো তিরিশ
এইটা আমার বাইকনা।
যা দেখো না তোমার বাইক না, চশমাটা খুইলা দেখো।
পঞ্চাশ ষাট সব মিলিয়ে পনেরোশো টাকার মতো মনে হইছে।
বাইকনা তুই এনো বইসা কি করতাছ? কি রে তুই এনে বইসা রইছস কে?
মামু তুমি কইতাইলা?
আমি তো বাড়ির থেকে আসলাম তোর খুঁজে, এই দিক দিয়া ঘুরে ঘুরে আইতাছি। আমার মেয়ের কথাই তো সত্য, তোর বলে বড় বিজনেস আছে, তুই তো এখানে ভিক্ষা করতাছ। এইটা কামটা করলি কি? আমার মেয়ের কাছে তুই ছোট করে দিলি।
হায় রে মামু, তুমি কইতাছো বিজনেসের কথা, আমি তো বিজনেসই করি এই নে বয়া। ওই নে মনে করো যে একটা বিজনেস যদি আমি করি, পঞ্চাশ লাখ টাকা যদি আমি খাড়াই, লাভ হইব আমার দুই হাজার টাকা। এই নিয়ে আমি পঞ্চাশ লাখ টাকা চালান সারাই সারাই আমি কামাইতাছি প্রতিদিন সাত হাজার টাকা। তাইলে কি আমার ওই পঞ্চাশ হাজার টাকা খাড়ায় দুই হাজার টাকা লাভ করার দরকার আছে? এই বিজনেসই আমার ভালো, প্রতি মাসে দুই লক্ষ দশ হাজার টাকা কামাই।
আমার ব্যবসাও লাগতো না, তোর ব্যবসা তোর কাছে থাক। চল মা আমরা যাই গিয়া।
না মামু, মামু যাও না মামু, মামু খারাও, আজ যা থাও মামু,
তুই আমার সাথে কথা কবি না, তুই আমার মান ইজ্জত সব ডুবাই দিছস।
মামু আজ থাও মামু, তোমার একটা গরু কিনে লই আজকে মামু, মামু আজ থাও মামু, মামু যাও না মামু, মামু মামু যাও না মামু, থাও মামু।
ছাড় আমারে।
মামু যাও না মামু, বাইক যে এত বড় বড় কথা কইলাম যে আমি ঢাকা শহর বিজনেস করি, এখন মামু যদি যায় সব কইয়া দেয় তো আমার মান সম্মান সব শেষ।